সাংবিধানিক সরকারটি কি আমাদের দেশে কোনোদিন প্রতিষ্ঠিত হয়েছিল? যে সংবিধান সম্মত সরকার আর সাংবিধানিক সরকার এক জিনিস নয়। তাহলে কনস্টিটিউশন অনুযায়ী যে সরকারটি গঠন হয়, সেই সরকারটি গঠন হওয়ার পর যদি সংসদে গণতান্ত্রিক ব্যবস্থা ঠিকমতো চালু না থাকে বা জারি না থাকে, তাহলে সাংবিধানিক যে ব্যবস্থাটি সেটি ফাংশন করে না। তাহলে গণতন্ত্রটি তখনই প্রতিষ্ঠিত হবে যখন সরকারের যে সংসদ সদস্য এবং বিরোধী দলীয় সংসদ সদস্য দুজনই সমানভাবে সুযোগ পাবেন। আর সরকারের যতগুলো গণতান্ত্রিক প্রতিষ্ঠান থাকবে, সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে বস থেকে শুরু করে সবার নিচে যে এমপ্লয়ি, প্রত্যেকের ভিতরে গণতান্ত্রিক যে বোধ, সেই বোধটি জারি থাকবে। তাহলেই একটি দেশের মধ্যে যে সাংবিধানিক যে কাঠামোটি, যে সরকারটি, সেটি ফাংশন করে। তাহলে আপনার কি ধারণা, এই 54-55 বছরে বাংলাদেশে কোনো সাংবিধানিক সরকার ছিল যারা কিনা সংসদে সেই ফাংশনটি করেছে? তাহলে আমরা নির্বাচন কমিশনের প্রতি কি প্রত্যাশা করতে পারি? তারা যেরকম ধার্য করে দিলেন যে 25 লক্ষ টাকায় নির্বাচনটি শেষ করতে হবে, তাহলে এটি যেরকম কথার কথা যেন না হয়ে যায় এবং এটি যেন সত্যি সত্যি কাগজে কলমে না হয়ে বাস্তবে পরিণত হয়, তাহলে আমরা ইলেকশন কমিশনের কাছে কি আশা করতে পারি যে মনিটরিংটা তারা ঠিক মতো করবেন ভবিষ্যতে বা বর্তমানে?
এই নির্বাচনে আসলে আমি এটা প্রত্যাশা করছি না, তারা পাবে না, কারণ দেশের সামগ্রিক অবস্থায় হচ্ছে এখন প্রথম চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা ঠিকভাবে রেখে নির্বাচনটা পরিচালনা করা। পরবর্তীতে যদি এমন কোনো গভর্নমেন্ট ফর্ম হয় যে গভর্নমেন্ট মিনিমাম একটা ডেমোক্রেসির চর্চা করতেছে এবং ইলেকশন কমিশনকে স্বয়ংসম্পূর্ণ একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে তাকে ওই নির্বাচনটা পরিচালনার একটি পাওয়ার দিয়ে প্রতিষ্ঠা করার সুযোগ দিচ্ছে, মানে সে ইন্টারাপ্ট করছে না, আইনে যা আছে, আইনে কোনো সমস্যা নাই, আইনে যা আছে সে ধরেন যে 64 নম্বর একটা জেলা, 32 নম্বর একটা জেলা, ওই জেলাতে তার নিজস্ব ইউএনওর প্রয়োজন আছে, তার নিজস্ব ওসির প্রয়োজন আছে, ডিসির প্রয়োজন আছে, সে ওইটা আসলে কোনো পার্টির কথা শুনছে না, সে ওই পাওয়ারটা এক্সিকিউশন করতে পারছে। হয়তো এটা তখনই সম্ভব হবে, আমি আগেও বলেছি, যদি রাষ্ট্রীয়ভাবে ডেমোক্রেসির চর্চাটা থাকে। পৃথকভাবে এসে মানে এটা একটা ক্লাস্টার ডেভেলপমেন্টের বিষয়, একটা প্রতিষ্ঠান ঠিক হবে না। ইলেকশন কমিশন কখন ঠিক হবে? আমি এই উত্তর দিতে পারি যখন হাসপাতাল ঠিক হবে। হাসপাতাল কখন ঠিক হবে? যখন শিক্ষা প্রতিষ্ঠান ঠিক হবে। শিক্ষা প্রতিষ্ঠান কখন ঠিক হবে? যখন যোগাযোগ ব্যবস্থা ঠিক হবে। তার মানে একটা করাপশনের যে চেইন, যে সিন্ডিকেটের চেইন, যে মাফিয়া চেইন, এই চেইন যখন ভেঙে যায় তখন সবকিছু ঠিক হওয়ার পথে মানে যাত্রা শুরু করে। এছাড়া কিছুই ঠিক হয় না। আপনি দুনিয়ার কোনো রাষ্ট্রের এমন কিছুই দেখাইতে পারবেন না এই জায়গার ব্যাংকিং অবস্থাটা সুপারলেটিভ, কিন্তু তার কি ভালো না, তার হাসপাতাল ভালো না, কিংবা এখানে হাসপাতাল ব্যবস্থাটা খুব সুপারলেটিভ কিন্তু যোগাযোগ ব্যবস্থা একেবারেই খারাপ না। অবশ্যই সবগুলো বিষয় মিনিমাম স্ট্যান্ডার্ডে থাকে, তারপরে একটা বিষয় হয়তো সুপারলেটিভ হইতে পারে।
বেশ, আপনি একটু আগে বেশ, আপনি একটু আগে যে কথাটি বলেছেন, আমাদের দেশে যে সাংবিধানিক প্রতিষ্ঠান যেগুলো, সেগুলোর মধ্যে যে গণতান্ত্রিকতা বা ফাংশনিং সেটি নেই। তাহলে আমাদের দেশে যে সাংবিধানিক সরকার, বারবার আমরা বলছি যে সাংবিধানিক সরকারের কথা, তাহলে সাংবিধানিক সরকারটি কি আমাদের দেশে কোনোদিন প্রতিষ্ঠিত হয়েছিল? এক মিনিট আমি একটু বলে নিই। সেটা হচ্ছে সংবিধান সম্মত সরকার আর সাংবিধানিক সরকার এক জিনিস নয়। তাহলে কনস্টিটিউশন অনুযায়ী যে সরকারটি গঠন হয়, সেই সরকারটি গঠন হওয়ার পর যদি সংসদে গণতান্ত্রিক ব্যবস্থা ঠিকমতো চালু না থাকে বা জারি না থাকে, তাহলে সাংবিধানিক যে ব্যবস্থাটি সেটি ফাংশন করে না। তাহলে গণতন্ত্রটি তখনই প্রতিষ্ঠিত হবে যখন সরকারের যে সংসদ সদস্য এবং বিরোধী দলীয় সংসদ সদস্য দুজনই সমানভাবে সুযোগ পাবেন। আর সরকারের যতগুলো গণতান্ত্রিক প্রতিষ্ঠান থাকবে, সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে বস থেকে শুরু করে সবার নিচে যে এমপ্লয়ি, প্রত্যেকের ভিতরে গণতান্ত্রিক যে বোধ, সেই বোধটি জারি থাকবে। তাহলেই একটি দেশের মধ্যে যে সাংবিধানিক যে কাঠামোটি, যে সরকারটি, সেটি ফাংশন করে। তাহলে আপনার কি ধারণা, এই 54-55 বছরে বাংলাদেশে কোনো সাংবিধানিক সরকার ছিল যারা কিনা সংসদে সেই ফাংশনটি করেছে?
আসলে এই উত্তর ইয়েস এবং নো দিয়ে দেয়া খুব কঠিন, মানে একটা ব্রড কোশ্চেন আমি মনে করি, ভেক্টর। তো এটা দেখেন, আপনি যখন দেখবেন যে মুক্তিযুদ্ধের পরপরই আসলে এলএফও, যেটা আপনারা জানেন যে গণপরিষদ যেটা হয়েছিল আসলে পাকিস্তান সরকার গঠনের জন্য, যাদের যুদ্ধাপরাধ এলিগেশন আছে কিংবা অন্য দলের ছিল মুসলিম লীগের, তাদের কিছু বাদ দিয়ে পরবর্তীতে বাংলাদেশে তারাই কিন্তু আবার নতুন একটা সংবিধানের জন্য তর্ক বিতর্ক করেছে, গণপরিষদ বিতর্ক নামে পরিচিত। তারা একটা সংবিধান আমাদেরকে দিয়েছে। এর পরবর্তীতে ৭৫-এ স্বাভাবিক পতন হয় নাই, সেই সরকারের স্বাভাবিক পতন হয় নাই, আর্মি কু করেছে, সংবিধান ভায়োলেশন আপনি বলতে পারবেন। পরবর্তীতে আবার জিয়াউর রহমান সরকার এসেছে, হয় নাই, উনি সামরিক শাসন থেকে ডেমোক্রেসির দিকে যাত্রা শুরু করছিলেন, সেটাও এন্ডিং হয় নাই, আবার এরশাদ পিরিয়ড আসছে, হয় নাই। পরবর্তীতে আবার ২০০৭-৮-এ আবার আপনারা জানেন যে আবার সামরিক সরকার এসেছে, হয় নাই। পরবর্তীতে আবার দীর্ঘ মেয়াদী সংবিধান ভায়োলেশন করে, পরিবর্তন করে, অ্যামেন্ডমেন্ট, তো পরবর্তীতে আবার এই শেখ হাসিনার পিরিয়ডে বাকশাল 2.0 লোডিং হয়েছে আমরা দেখছি। তো এখানে আবার আমাদের আপরাইজিং করা হয়েছে। তো আপনার যে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করে একটা সরকার আসবে, এটা বাংলাদেশে খুব কম সময়ে হয়েছে। কিন্তু আপনি যদি সাংবিধানিক সরকার হয়েছে কিনা, এটা এই প্রশ্ন উত্তর তখনই দেওয়া যাবে যে যে নির্বাচনগুলোকে আপনি গ্রহণযোগ্য নির্বাচন মনে করেন, 91-এর নির্বাচনকে আপনি গ্রহণযোগ্য মনে করেন কিনা, আপনি 96-এর নির্বাচনকে একটি গ্রহণযোগ্য নির্বাচন মনে করেন কিনা। তো যে নির্বাচনগুলো গ্রহণযোগ্য এবং সংসদ ওয়ার্ক করেছে, আমি ওই সরকারগুলোকে সাংবিধানিক সরকার বলতে চাই।
আচ্ছা, যেমন ৭২ সালে যে সরকারটি গঠিত হয় সেটি কি সাংবিধানিক ছিল?
৭২ সালের সরকার,
যেমন আপনি বললেন যে কয়েকজনকে বাদ দিয়ে বাকি যারা ছিল তারা গণপরিষদ গঠন করে আমাদের সংবিধান প্রণয়ন শুরু করেছে। পাশাপাশি তারা কিন্তু এমপি হিসেবে ফাংশনও শুরু করেছিল। আচ্ছা, আবার দেখা যায় যে যাদেরকে বাদ দিয়েছে তাদেরকে কি কারণে বাদ দেওয়া হয়েছে, তাদেরকে বাদ দেওয়ার পাওয়ারটা তারা কোথায় পেয়েছে, এর কিন্তু বিশ্লেষণ নেই। তাহলে যখন কিনা গণতান্ত্রিক কাঠামো আপনি নিজে নিজে গড়বেন নিজের মন মতো, তখন সেটি আর সাংবিধানিক সরকারের কোনো সিস্টেমে থাকবে না। আর যেটি পাকিস্তানের গণপরিষদ হতো, তারা বাংলাদেশের গণপরিষদ হিসেবে মেম্বার হিসেবে কাজ করতে পারে না। এর জন্যে পরবর্তীতে যেরকম আবার গণভোট, আবার নির্বাচন হওয়ার দরকার ছিল, এভাবেই শুরুটা হয়, এভাবেই দেশ আগায়। আবার ৯১ সালের যে নির্বাচনটির কথা আপনি বললেন, ৯১ সালে নির্বাচনটি সুষ্ঠু হয়েছে আমরা ধরে নিলাম, কিন্তু ৯১ সালে যে বিরোধী দলটি ছিল সেই বিরোধী দলটি কি সংসদে ছিল শেষ পর্যন্ত? দেখবেন ছিল না। তারা শুরু থেকেই ধর্মঘট, যত ধরনের অচলাবস্থা, হ্যাঁ, যদি তাই হয় তাহলে সংসদের ভিতরে যে গণতান্ত্রিক অবস্থা, যে ব্যবস্থা, তা যদি কার্যকর থাকতো, তাহলে তারা সেই ১৮১ দিন এভাবে কি ধর্মঘট, হরতাল এগুলো করতো?
হ্যাঁ, ১৮১ দিন হরতাল ছিল সারা দেশে।
করতো না। তাহলে সেই ক্ষেত্রে যে গণতান্ত্রিক ব্যবস্থা টিকিয়ে রাখার জন্যে যে উদার বা উদারতা বা ঔদার্য ভাব যেটা থাকতে হয়, সেটা তখন সরকারি দলের ছিল না। সেটি বারবার বিভিন্ন বিষয়ে আমরা বহুবার দেখেছি এবং দেখানো সম্ভব। আবার ৯৬ সালে যে নির্বাচনটি হয়েছে, যখন কিনা হাসিনা সরকার ক্ষমতায় এসেছে, হাসিনার জোট, তখন যে বিরোধী দল ছিল সেই বিরোধী দল কি সংসদে ছিল? সংসদে ছিল? পূর্ণাঙ্গ সময় ছিল না। তাহলে অবস্থাটি কি ছিল? কেন ছিল না? তারাও বলেছে যে এই সংসদের মধ্যে, জাতীয় সংসদের মধ্যে সেই গণতান্ত্রিকতা নেই। আর যে সকল প্রতিষ্ঠানগুলো, রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলো যদি এই সরকারের দ্বারা করায়ত্ত হয়ে যায়, তাহলে সেই সাংবিধানিক সরকারের যে কাঠামো, সেই সাংবিধানিক যে কাঠামো, সে দুটির কোনটি টিকে না। এই জন্যে এগুলো সংবিধান মেনে সংবিধান সম্মত নির্বাচন হলেও এগুলো সাংবিধানিক সরকার হিসেবে ফাংশন করতে পারেনি। এটা হচ্ছে দুঃখজনক। আচ্ছা, আমরা যদি আরেকটু আগাই, আমরা দেখতে পেয়েছি বর্তমানে যে নির্বাচনটি হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা পাশ করবেন, কেউ না কেউ তো পাশ করবে, কোনো না কোনো জোট তো পাশ করবেই।
রাইট।
পাশ করার ভেতর দিয়ে আমাদের দেশে আমরা যে ভাবছি যে গণতন্ত্রটি প্রতিষ্ঠিত হবে, সেই গণতন্ত্রটি প্রতিষ্ঠা কতটুকু হবে আপনি মনে করছেন?
আমি একটু আপনার ওই জায়গা থেকে আসি, 91 কিংবা 96 সাংবিধানিক প্রসিডিওর অনুযায়ী নির্বাচন হয়েছে। বিরোধী দল যদি আসলে তার পারফরমেন্স সে সংসদে গিয়ে না করে, মানুষের কথা না বলে, যারা এমপি হয়েছে না বলে, কিংবা সরকারি দল সংসদে এমন পরিস্থিতি সৃষ্টি করে রাখে যেখানে বিরোধী দল সংসদে সাবলীলভাবে অংশগ্রহণ করতে পারে না এবং মানুষের জন্য হ্যাঁ কাজ করতে পারে না, মানে গুড ফাংশন করে না এবং গুড গভর্নেন্স সৃষ্টি না হয়।
ফাংশন করতে পারে না।
এখানে অসাংবিধানিক এটা বলার সুযোগ নাই। এখানে আপনার বলতে হবে যে হ্যাঁ হয়তো গুড গভর্নেন্সের চর্চা হয় নাই, মানে সাংবিধানিক যে কার্যক্রম তার করা উচিত ছিল সংসদে গিয়ে বা একটা প্রাণবন্ত সংসদ করার কথা ছিল, সে সংসদ করতে পারে নাই। কিন্তু সে তখনই অসাংবিধানিক হবে যখন সংবিধান ভায়োলেশন করে কিংবা রুলস ব্রেক করে সে সরকার হবে। তো ওই কথার সঙ্গে আমি দ্বিমত পোষণ করি আর কি।
আবার একটু লক্ষ্য করেন, কোর্টে যখন বিচার হয়, পক্ষ এবং বিপক্ষের আইনজীবী দুইজন মিলে যখন কিনা ব্যবস্থাটিকে এমনভাবে, মামলাটিকে এমনভাবে বিচার বিশ্লেষণের জায়গায় নিয়ে যান যেন জজ সাহেব সিদ্ধান্ত দিতে পারেন। আর যদি তারা সেই কোঅপারেশনটা না করেন তাহলে পারবে না। যেরকম বলে আদালতে দুইটা পাখা, তাহলে এই দুইটা পাখা তো পক্ষ বিপক্ষ
না, রাইট, এখানেই তো আমাদের সংকট।
না।
আমাদের সংকট হচ্ছে,
তাহলে আমি একটু শেষ করে দিই। তাহলে এখানে সরকারি দল আর বিরোধী দল বলে কথা না, কথা হচ্ছে যারা কিনা সংসদ সদস্য, তাহলে সে যদি বিরোধী দলের বা বিরোধী মতের হয় এবং তাকে যদি কথা বলতে না দেয়া হয়, তার প্রতি যদি ডিসক্রিমিনেশন করা হয়, তাহলে সে যদি সেই রোলটা না রাখতে পারে বা ইচ্ছাকৃতভাবে না রাখে, তাহলে সেটাকে সংবিধান সম্মত সরকার বলা যাবে, কিন্তু সাংবিধানিক সরকারের যে গণতান্ত্রিকতা, এটি তাহলে সেখানে অনুপস্থিত থাকে।
আপনি সর্বোচ্চ এখানে ল্যাক অফ ডেমোক্রেসি বলতে পারেন। এটা এই কারণে হচ্ছে, ধরেন একটা সরকার ফর্ম করলো, স্বতন্ত্র প্রার্থীরা ছাড়া বিরোধী দলের লোকজন ওইখানে গিয়ে সে সংসদ সদস্য হিসাবে তার যে দায়িত্ব, তার যে কর্তব্য, এটা সে পালন করতে চায় না। প্রশ্ন হচ্ছে কেন সে চায় না? কারণ সে যদি খুব ভালোভাবে তার দায়িত্ব পালন করে, সে ভাবে আমি যদি সাকসেসফুল হই তাহলে সরকারও সাকসেসফুল হবে। অর্থাৎ সে জনগণের যে প্রতিনিধিত্ব করার জন্য সংসদে গিয়েছে, জনগণের প্রতি তার যে কমিটমেন্ট ছিল, এই কমিটমেন্টের কথা সে ভুলে যায় এবং সে নিজেকে শুধুমাত্র পার্টিজান মনে করে।
যে মানুষটা নির্বাচন করবে সে যদি মনে করে আমি সরকার গঠন করব আর আমি পাশ করবো এবং সরকার গঠন করব, তবেই আমি দায় দায়িত্ব পালন করব। আর যদি আমি সরকার গঠন করতে না পারি, আমি যদিও বা পাশ করি, তাহলে আমি সরকারকে সহযোগিতা করব না বা কার্যক্রমে অংশগ্রহণ করব না, তাহলে সে আসলে সংবিধানটাকেই ধারণ করে না।
না না, এটা আমি আগে বলেছি, এটা সে কেন করে না? এটা সে করে না কারণ মানে সে ডেমোক্রেসির থ্রো ডেমোক্রেসির মধ্যে দিয়ে তো এই জায়গায় আসে নাই। সে যখন একটা জেলা থেকে সে যখন এমপি ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটের জন্য তার হয়তো 100 কোটি টাকা, 50 কোটি টাকা, 20 কোটি টাকা, একটা ভালো পরিমাণ টাকা দিয়ে তার এই নমিনেশনের টিকিটটা নিতে হয়েছে। তার পার্টি থেকে, তার পার্টি প্রধানের কাছ থেকে ওই সংসদ আসনটা একটা টাকার বিনিময়ে কিনতে হয়েছে। সে তো থ্রু ডেমোক্রেসির মধ্যে দিয়ে আসে নাই। একটা সংসদীয় আসনে একটা পার্টির যে লোকটা নির্বাচন করছে সে কি বেস্ট বেস্ট মানুষ?
তাহলে তো এই প্রক্রিয়াটাকে আমরা না, তাহলে এই প্রক্রিয়াটাকে আমরা সঠিক মনে করি না।
না তো না, না, প্রক্রিয়াটাকে মনে করে না।
ফলে সে যতই সরকার গঠন করুক আর যাই করুক, তাহলে সেই সাংবিধানিক সম্মত বা সংবিধান সম্মত সরকার হইলেও সে সাংবিধানিক যে আমরা কাঠামোটা বলবো এটা সে করবে না।
রাইট, প্রসিডিউর সে মেনটেন করতে পারবে না এবং সংসদ ফাংশন করবে না। তার মানে প্রাইমারিলি আলাপটা হচ্ছে মানে গ্রাসরুট লেভেলেই আপনার ডেমোক্রেসি চর্চা নাই, in party, between party and out of party, কোথাও নাই।
exact.
এটা হচ্ছে মূল সমস্যা।
বেশ, তাহলে এইবার যদি আমরা একটু এগিয়ে যাই, যে বর্তমানে যে সরকার এবং বিরোধী দল যেটি গঠন হবে, তো তাহলে আমাদের দেশে কি গণতান্ত্রিক যে ব্যবস্থা, সেই গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার হবে নাকি গণতান্ত্রিক ব্যবস্থা কি হবে, আপনি কি মনে করছেন?
আমি সবসময় আশাবাদী মানুষ। পৃথিবীর একটা ধূলিকণাও হতাশা দিয়ে তৈরি হয় নাই। আমি আশাবাদী মানুষ। আমি মনে করি আমরা অনেক ব্লাডশেডের মধ্য দিয়ে এসেছি, আমরা অনেক মানে আপস এন্ড ডাউনের মধ্যে দিয়ে এসেছি, অনেক হতাহত প্রাণ, শহীদ, রক্ত, অনেক মায়ের সন্তান চলে গিয়েছে, অনেক বোনের ভাই চলে গিয়েছে, অনেক স্বামীর স্ত্রী চলে গিয়েছে, অনেক স্ত্রী তার স্বামীকে না পেয়ে বিধবা হয়েছে। ছোট্ট রিয়া গোপ যেমন তার জীবন দিয়েছে, তেমনি একজন বৃদ্ধ রিক্সা চালক তার জীবন দিয়েছে। তো এই এত ব্লাডশেডের মধ্য দিয়ে আসার পর পার্টিগুলো যদি মিনিমাম ডেমোক্রেসির চর্চা না করে, তাহলে আমাদের মনে রাখতে হবে যে তারা আমাদের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা করতেছে। এবং এই যে আমাদের জার্নি যে শুরু হয়েছিল, সেই জার্নির একটা মিডওয়েতে আমরা আছি। আমরা মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি, জুলাইয়ের যে স্পিরিট, জুলাইয়ের যে চেতনা কিংবা জুলাইয়ের যে প্রাপ্তির মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষার ফ্লেমটা এখন পর্যন্ত কিন্তু নিভু নিভু হলেও সোসাইটিতে আছে। যে কোনো সময় ভিসুভিয়াসের মতো ধাউ ধাউ করে এটা জ্বলে যেতে পারে। এটা আজকের দিনে যে হিরো, নেক্সট ডে সে যে ভিলেন হবে না, মানে এটা ডিফাইন করা যাচ্ছে না। মানুষের সে আকাঙ্ক্ষা আছে, মানুষের সে চাহিদা আছে। মানুষ বলতেছে কাকে ভোট দিবেন, মানুষ বলতেছে আমি কাকে ভোট দিব এটা ফিক্সড না, কিন্তু আমি তাকে ভোট দিব যাকে দেখে আমি ভয় পাই না, যার কাছে মনে হয় যে আমার নিরাপত্তা লঙ্ঘিত হবে না, যাকে আমি ভাই ডাকা যাবে, যাকে আমি স্যার বলতে চাই না, যে অন্তত আমাকে অনেক বেশি হেল্প না করুক, আমার অধিকারের যে টাকাটা আছে, আমার যে সুবিধাটা আছে, এই সুবিধাটা সে লুটপাট করতেছে না। আমার রিলিফের টাকা, আমার গম, আমার টিনের চাল বিক্রি করে সেই টাকাটা লন্ডন, আমেরিকা, হ্যাঁ, বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে সে নিতে চাচ্ছে না।
একটু।